আপনি কি জানেন শরীরে কিসের অভাব হলে বেশি শীত লাগে? শীতে কি খেলে হজম শক্তি ১০০ গুণ বাড়ে? কোন রোগে আক্রান্ত ব্যক্তিরা ডিম খেলে মৃত্যু হয়? রাতে বানানো রুটি সকালে খেলে কি হয়? ঠান্ডা দুধ গরম করে খেলে কোন রোগ হয়? শীতকালে গুড় খেলে কি উপকার হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, শীতকালে ত্বকে কি ব্যবহার করলে ত্বকের সৌন্দর্য বাড়ে? উত্তর, শীতকালে ত্বকে মধু ও দুধের সর ব্যবহার করলে ত্বকের সৌন্দর্য বাড়ে। প্রশ্ন, দিনের কোন সময় আমাদের হজম শক্তি কমে যায়? উত্তর, সূর্যাস্তের পরে আমাদের হজম শক্তি কিছুটা কমে যায়। প্রশ্ন, খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়ার সৃষ্টি হয়? উত্তর, খালি পেটে লিচু খেলে পেটে বিষক্রিয়ার সৃষ্টি হয়। প্রশ্ন, কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? উত্তর, ডায়াবেটিস রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী। প্রশ্ন, শীতে কোন জিনিস ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়ে যায়? উত্তর, শীতে চুলে টক দই ব্যবহার করলে চুলের খুশকি দূর হয় এবং চুল গোড়া থেকে মজবুত হয়। প্রশ্ন, কি খেলে মানুষের শরীরের যে কোনো ব্যথা দ্রুত সেরে যায়? উত্তর, পেঁপে খেলে মানুষের শরীরের যে কোনো ব্যথা দ্রুত সেরে যায়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, মাংসের সাথে কোন খাবার খেলে কিডনির ক্ষতি হতে পারে? উত্তর, মাংসের সাথে মাছ খেলে কিডনির ক্ষতি হতে পারে। প্রশ্ন, কোন রোগীদের জন্য খিচুড়ি খাওয়া অনেক বেশি উপকারী? উত্তর, কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য খিচুড়ি খাওয়া অনেক বেশি উপকারী। প্রশ্ন, আমাদের হার্ট দুর্বল হলে সারা শরীরে কি পৌঁছায় না? উত্তর, আমাদের হার্ট দুর্বল হলে সারা শরীরে সহজে রক্ত পৌঁছায় না। প্রশ্ন, কোন ফল খেলে জিহ্বার ঘা দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, কমলা লেবু খেলে জিহ্বার ঘা দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, বাতের ব্যথার জন্য কোন ফল সবচেয়ে বেশি উপকারী? উত্তর, বাতের ব্যথার জন্য আখরোট যথেষ্ট উপকারী। প্রশ্ন, কোন পাতা রাতে বালিশের নিচে রেখে ঘুমালে বেহুশের মতো ঘুম হয়? উত্তর, তুলসী পাতা রাতে বালিশের নিচে রেখে ঘুমালে বেহুশের মতো ঘুম হয়। প্রশ্ন, ফল খাওয়ার পর জল পান করলে শরীরে কি সমস্যা হয়? উত্তর, ফল খাওয়ার পর জল খেলে পেটে ব্যথা হয়। প্রশ্ন, শীতকালে ফুলকপি খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, শীতকালে ফুলকপি খেলে হৃদরোগ ভালো হয়। প্রশ্ন, রক্তদান করলে শরীরের কোন রোগ ভালো হয়?
উত্তর, রক্তদান করলে শরীরে নানান রোগ থেকে মুক্তি পাওয়া যায় এবং হৃদরোগের ঝুঁকি কমে। বন্ধু, তুমি কি কখনো রক্তদান করেছো? যদি করে থাকো তাহলে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, মেয়েরা কোন ধরনের খাবার খেতে সবচেয়ে বেশি পছন্দ করে? উত্তর, মেয়েরা ফুচকা খেতে সবচেয়ে বেশি পছন্দ করে। প্রশ্ন, ডায়াবেটিস নিয়ন্ত্রণের সবচেয়ে উপকারী খাবার কোনটি? উত্তর, পেঁয়াজ হলো ডায়াবেটিস নিয়ন্ত্রণের সবচেয়ে উপকারী খাবার। প্রশ্ন, কোন দুটি খাবার একসাথে খেলে হজমের সমস্যা হয়? উত্তর, শসা ও টমেটো একসাথে খেলে হজমের সমস্যা হয়। প্রশ্ন, শীতকালে নলেন গুড় খেলে কি হয়? উত্তর, শীতকালে নলেন গুড় খেলে হজম ক্ষমতার উন্নতি হয়, শরীর গরম থাকে এবং শরীরে রক্ত পরিষ্কার হয় ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার শরীরে আয়রনের অভাব রয়েছে? উত্তর, হাতের নখ নরম হলে বুঝতে হবে যে শরীরে আয়রনের অভাব রয়েছে। প্রশ্ন, কি ব্যবহার করলে কাপড়ের কঠিন দাগ দ্রুত দূর হয়? উত্তর, কাপড়ে দাগের জায়গায় টুথপেস্ট লাগিয়ে 1 থেকে 2 ঘন্টা পরে ধুয়ে ফেললে দাগটি নিমেষেই গায়েব হয়ে যাবে। প্রশ্ন, খালি পেটে রসুন খেলে কোন রোগ হয় না? উত্তর, খালি পেটে রসুন খেলে হাই প্রেশার রোগটি হয় না। প্রশ্ন, সর্দি কাশিতে কোন পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, সর্দি কাশিতে তুলসী পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? উত্তর, দেশি রুই মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। প্রশ্ন, মধুর সাথে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়? উত্তর, মধুর সাথে কালো জিরা মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়। প্রশ্ন, কিসের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? উত্তর, খেজুরের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। প্রশ্ন, কি খেলে শরীরে রক্তের ঘাটতি পূরণ হয়? উত্তর, রাতে ভেজানো কিশমিশ সকালে খেলে শরীরে রক্তের ঘাটতি পূরণ হয় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, কোন প্রাণী বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথে মারা যায়? উত্তর, বিচ্ছু বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথে মারা যায়। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? উত্তর, ডালিম নিয়মিত খেলে ত্বকে সহজে বয়সের ছাপ পড়ে না। প্রশ্ন, পৃথিবীর মধ্যে সুরক্ষিত দেশ কোনটি?
উত্তর, আইসল্যান্ড হলো পৃথিবীর মধ্যে সুরক্ষিত দেশ। প্রশ্ন, কোন গাছ 3000 বছর পর্যন্ত বেঁচে থাকে? উত্তর, ইয়েরিটা গাছ 3000 বছর পর্যন্ত বেঁচে থাকে। প্রশ্ন, রাতের বেলায় শাক খেলে কি হয়? উত্তর, রাতের বেলায় শাক খেলে বদহজম হয়। প্রশ্ন, খবরের কাগজ কোন গাছ থেকে তৈরি হয়? উত্তর, বাঁশ গাছ থেকে খবরের কাগজ তৈরি হয়। প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, মাংস অতিরিক্ত পরিমাণে খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, গরম জলে কি দিলে ডিম তাড়াতাড়ি সেদ্ধ হয়? উত্তর, গরম জলে লবণ দিলে ডিম তাড়াতাড়ি সেদ্ধ হয়। প্রশ্ন, পৃথিবীর প্রথম মানুষ কোন দেশে জন্ম নিয়েছিল? উত্তর, আফ্রিকা দেশে প্রথম মানুষ জন্ম নিয়েছিল। প্রশ্ন, শীতের সকালে অমলেট খেলে কি হয়? উত্তর, শীতের সকালে অমলেট খাওয়া শরীরের জন্য ভালো, কারণ এর ফলে শরীরে যথেষ্ট শক্তি পাওয়া যায় এবং প্রয়োজনীয় পুষ্টি পাওয়া যায়। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, ঘরে কোন রঙের আলো জ্বালালে মশা পালিয়ে যায়? উত্তর, ঘরে হলুদ রঙের আলো জ্বালালে মশা পালিয়ে যায়। প্রশ্ন, প্রতিদিন সকালে কি খেলে স্মৃতিশক্তি বাড়ে? উত্তর, প্রতিদিন সকালে তুলসী পাতা খেলে স্মৃতিশক্তি বাড়ে। প্রশ্ন, মানুষের শরীরের কোন অংশে কোনো হাড় নেই? উত্তর, মানুষের শরীরে জিহ্বায় কোনো হাড় নেই। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে দাঁত পরিষ্কার হয়? উত্তর, আসলে পেঁপে নিয়মিত খেলে দাঁত পরিষ্কার হয়। প্রশ্ন, প্রতিদিন সিঙ্গারা খেলে কোন রোগটি হতে পারে? উত্তর, নিয়মিত সিঙ্গারা খেলে কোষ্ঠকাঠিন্য হতে পারে। প্রশ্ন, কিসের অভাব হলে আমাদের বেশি শীত লাগে? উত্তর, শরীরে আয়রনের অভাব হলে আমাদের বেশি শীত লাগে। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে নাভিতে তেল দিলে কি হয়? উত্তর, রাতে ঘুমানোর আগে নাভিতে কয়েক ফোঁটা নারকেল তেল দিলে শরীরের যে কোনো ব্যথা কমে যায়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মাঝরাতে সূর্য দেখা যায়? উত্তর, একমাত্র নরওয়ে দেশে মাঝরাতে সূর্য দেখা যায়।
প্রশ্ন, প্রতিদিন বাদাম খেলে কি উপকার হয়? উত্তর, প্রতিদিন বাদাম খেলে শরীরের হৃদরোগের ঝুঁকি কমে, মস্তিষ্কের সঠিক কাজকর্ম বজায় থাকে, ত্বকের উজ্জ্বলতা বজায় রাখতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, চানাচুর মুড়ি খেলে কি হয়? উত্তর, দিনের পর দিন চানাচুর মুড়ি খেলে বাড়তে পারে কোলেস্টেরল এবং দেখা দিতে পারে টাইপ 2 ডায়াবেটিস, কারণ চানাচুরে মিষ্টি মেশানো থাকে। প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি বিমানবন্দর আছে? উত্তর, ভারতের গুজরাট রাজ্যে সবথেকে বেশি বিমানবন্দর আছে। এই রাজ্যে মোট 9টি বিমানবন্দর আছে। প্রশ্ন, আমসত্ত্ব খেলে শরীরে কোন উপকার হয়? উত্তর, আমসত্ত্ব খেলে হজম শক্তি বাড়ে, ত্বক ভালো থাকে। প্রশ্ন, একটি কমলালেবুর মধ্যে কত শতাংশ জল থাকে? উত্তর, একটি কমলালেবুর মধ্যে প্রায় 80 থেকে 90% জল থাকে। তবে এটি খুবই উচ্চ পরিমাণের জলীয় উপাদান, যা কমলালেবুর মিষ্টি স্বাদ এবং তাজা অনুভূতি প্রদান করে। প্রশ্ন, হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যাওয়া কোন বড় রোগের লক্ষণ হতে পারে? উত্তর, হঠাৎ করে মাথা ঘোরা ডায়াবেটিসের কারণে হতে পারে। প্রশ্ন, সাদা রঙের সাপ কোন দেশে দেখতে পাওয়া যায়? উত্তর, সাদা রঙের সাপ অস্ট্রেলিয়া দেশে দেখতে পাওয়া যায়। প্রশ্ন, রান্না করা খাবারে লবণ ছিটিয়ে দিলে কি হয়? উত্তর, রান্না করা খাবারে লবণ ছিটিয়ে খেলে বেশি ক্ষতি, এর ফলে শরীরে রক্তচাপ বৃদ্ধি পায় এবং হার্টের রোগীদের জন্যও ক্ষতিকর। প্রশ্ন, কোন দেশের প্রত্যেকটি নাগরিক একজন সৈনিক? উত্তর, ইসরায়েল দেশের প্রত্যেকটি নাগরিক একজন সৈনিক। প্রশ্ন, মোবাইল ফোন ছোঁড়ার খেলা কোন দেশে অনুষ্ঠিত হয়? উত্তর, মোবাইল ফোন ছোঁড়ার খেলা ফিনল্যান্ড দেশে অনুষ্ঠিত হয়। প্রশ্ন, বেগুন ফুলের রস খেলে শরীরের কোন রোগটি দ্রুত ভালো হয়? উত্তর, বেগুন ফুলের রস খেলে হার্ট অ্যাটাক রোগ ভালো হয়। প্রশ্ন, বৃষ্টির জলে কোন ভিটামিন পাওয়া যায়? উত্তর, বৃষ্টির জলে কোনো ভিটামিন নেই, তবে এতে কিছু খনিজ এবং অন্যান্য উপকারিতা থাকতে পারে যা উদ্ভিদের জন্য উপকারী। প্রশ্ন, সকালবেলা দৌড়ালে কোন রোগ ভালো হয়? উত্তর, সকালবেলা দৌড়ালে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কম থাকে, তাছাড়া ডায়াবেটিসের প্রভাব কমে এবং বিভিন্ন ক্যান্সারের মতো সংক্রমণের হাত থেকেও রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, বাড়ির পূর্ব দিকে কোন গাছ লাগানো অশুভ বলে মনে করা হয়? উত্তর, বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির পূর্ব দিকে অস্বস্থ গাছ লাগানো অশুভ বলে মনে করা হয়। প্রশ্ন, কোন প্রাণীর মল থেকে পৃথিবীর সবথেকে দামি কফি তৈরি হয়? উত্তর, বেড়ালের মল থেকে পৃথিবীর সবথেকে দামি কফি তৈরি হয়।
প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে মধুর সম্পর্ক কি? উত্তর, পৃথিবীর মধ্যে সবচেয়ে মধুর সম্পর্ক হলো বন্ধুত্বের সম্পর্ক, তাই না বন্ধু? প্রশ্ন, কোন সময় জল পান করলে রোগ দূরে পালায়? উত্তর, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে 2 গ্লাস জল পান করলে শরীরের রোগ দূরে পালায়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মহিলাদের ভোটাধিকার নেই? উত্তর, পৃথিবীর মধ্যে ভ্যাটিক্যান সিটি দেশে মহিলাদের ভোটাধিকারের অধিকার নেই। প্রশ্ন, কোন দেশ পেঁপে খাওয়া নিষিদ্ধ করেছে? উত্তর, কৃত্রিম প্রযুক্তিতে তৈরি করা পেঁপে খাওয়া নিষিদ্ধ করেছে জাপান দেশ এবং দক্ষিণ কোরিয়া দেশ। প্রশ্ন, খালি পেটে আম খেলে কি হয়? উত্তর, খালি পেটে আম খেলে গ্যাস ও অ্যাসিডিটি হয়। প্রশ্ন, নিয়মিত কি খেলে তারুণ্য কখনো নষ্ট হয় না? উত্তর, দইয়ে প্রচুর প্রোটিন ও ক্যালসিয়াম আছে, যা শরীরের গঠন ভালো রাখতে এবং হাড়ের ক্ষয় রোধ করে। দই বয়সজনিত কারণে হওয়া রোগগুলো প্রতিরোধ করে। প্রশ্ন, প্লাস্টিকের বোতলে জল খেলে কোন রোগের ঝুঁকি বাড়ে? উত্তর, নিয়মিত প্লাস্টিকের বোতলে জল খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে। বন্ধু, তোমার কোন বোতলে জল খেতে বেশি ভালো লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, কোন ফুলের গন্ধ শুকলে মানসিক চাপ কমে? উত্তর, জুঁই ফুলের গন্ধ শুকলে মানসিক চাপ কমে। প্রশ্ন, কোন দেশে গরিব মানুষদের ছবি তোলা অপরাধ? উত্তর, উত্তর কোরিয়া দেশে গরিব মানুষদের ছবি তোলা অপরাধ। প্রশ্ন, মানুষের নাক কত প্রকারের গন্ধ আলাদাভাবে শনাক্ত করতে পারে? উত্তর, মানুষের নাক প্রায় 50,000-এর বেশি প্রকারের গন্ধ আলাদাভাবে শনাক্ত করতে পারে। প্রশ্ন, ডাবের জল খেলে শরীরে কোন রোগ ভালো হয়? উত্তর, ডাবের জল খেলে কিডনি রোগ ভালো হয় এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মশা মারার প্রতিযোগিতা হয়? উত্তর, ফিনল্যান্ড দেশে মশা মারার প্রতিযোগিতা হয়। প্রশ্ন, দুধ খাওয়ার পরে কোন খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর? উত্তর, দুধ খাওয়ার পর আনারস, কমলালেবু, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। প্রশ্ন, কী খেলে ভুলে যাওয়া রোগ দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, স্ট্রবেরি খেলে ভুলে যাওয়া রোগ দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, প্রতিদিন ডিমের কুসুম খেলে কি হয়? উত্তর, প্রতিদিন বা খুব বেশি ডিমের কুসুম খেলে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়। প্রশ্ন, সৌরজগতের সবথেকে উত্তপ্ত গ্রহ কোনটি? উত্তর, শুক্র সৌরজগতের সবথেকে উত্তপ্ত গ্রহ। প্রশ্ন, খালি পেটে কোন খাবার খাওয়া পাকস্থলীর জন্য খুবই ক্ষতিকর? উত্তর, খালি পেটে মশলাযুক্ত খাবার খাওয়া পাকস্থলীর জন্য খুবই ক্ষতিকর।
প্রশ্ন, কোন পাতার রস খেলে নিঃশ্বাসের দুর্গন্ধ দূর হয়? উত্তর, পুদিনা পাতা খেলে নিঃশ্বাসের দুর্গন্ধ দূর হয়। প্রশ্ন, কোন প্রাণীর দুধ দিয়ে দই বানানো সম্ভব নয়? উত্তর, উটের দুধ দিয়ে দই বানানো সম্ভব নয়। প্রশ্ন, ইসবগুল নিয়মিত খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, ইসবগুল নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্য রোগ ভালো হয়। প্রশ্ন, কি খেলে গ্যাস ও অ্যাসিডিটি দূর হয়? সঠিক উত্তর হলো আদা খেলে। আদার অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান অ্যাসিডিটির সমস্যা দূর করতে দারুণ কার্যকরী। প্রশ্ন, কোন ফল খেলে আমাদের খিদে বেড়ে যায়? উত্তর, পেয়ারা খেলে আমাদের খিদে বেড়ে যায়। প্রশ্ন, শরীর দুর্বল হলে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? উত্তর, শরীর দুর্বল হলে ফলমূল খেলে দ্রুত শক্তি পাওয়া যায়। প্রশ্ন, রাতে বানানো রুটি সকালে খেলে কি হয়? উত্তর, রাতে বানানো রুটি সকালে খেলে রক্তচাপ নিয়ন্ত্রণ করা যায়, হার্ট অ্যাটাক, স্ট্রোকের মতো মারাত্মক রোগের আশঙ্কাও কমে যায় অনেক এবং হজম ক্ষমতা বাড়ে। প্রশ্ন, বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফল কোনটি? উত্তর, কলা হলো বিশ্বের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ফল। প্রশ্ন, আমাদের শরীরের কোন আবেগ পাকস্থলীর ক্ষতি করে? উত্তর, দুশ্চিন্তা আমাদের পাকস্থলীর ক্ষতি করে। প্রশ্ন, কি করলে মানুষের শরীরে সবচেয়ে বেশি রোগ হয়? উত্তর, অতিরিক্ত চিন্তা করলে মানুষের শরীরে সবচেয়ে বেশি রোগ হয়। প্রশ্ন, তরকারিতে ধনেপাতা দিলে কি হয়? উত্তর, তরকারিতে ধনেপাতা দিলে তরকারির স্বাদ বাড়ে, যার ফলে তরকারি খেতে সুস্বাদু লাগে। প্রশ্ন, শীতে খালি পেটে কি খেলে হজম শক্তি কয়েক গুণ বাড়ে? উত্তর, শীতে খালি পেটে উষ্ণ গরম জলে এক চামচ মধু খেলে হজম শক্তি কয়েক গুণ বাড়ে। প্রশ্ন, পায়ের তলায় কি মাখলে নার্ভের সমস্যা কমে? উত্তর, পায়ের তলায় সরিষার তেল মাখলে নার্ভের সমস্যা কমে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।